কাটার পরে তারপরে আমরা অনলাইনে এটা সেল করে থাকব। তো দেখতে পাচ্ছেন যে আমরা মেশিনটি চালু করেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটির দুইটা বেলেট থাকার কারণে মেশিনটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে খড় কাটতে সক্ষম। দেখেন কত সুন্দরভাবে খড়।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই শাহানাজ মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক বন্ধুরা ও প্রিয় খামারি ভাই ও বোনেরা, শাহানাজ মেশিনারিজ বিশ্বস্ততার সাথে মেশিন বিক্রি করে থাকে। তো আজকে আমি যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টাটা 627 পাঞ্জাব মডেলের একটি মেশিন, যার দাম রাখছি 16,500 টাকা। 16,500 টাকা দাম রাখছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো খরচটা আমাদের। সাথে তিনটা ডাল রেঞ্জ পাবেন, একটা রেত পাবেন, 1 হর্স পাওয়ারের মোটর পাবেন। আর আপনি যে মোটরটা যে কোম্পানির ইচ্ছা সে কোম্পানি নিতে পারবেন এবং আপনি চাইলে পারে মোটরের যে 1, 1.5, 2 এটা বাড়াতে পারবেন। তো আমরা 1 হর্স পাওয়ারের মোটর দিচ্ছি, সাথে আপনি যদি বলেন যে ভাই একটু বাড়াই দিতে হবে, সেক্ষেত্রে বাড়াই দিতে পারবে, একটু চার্জ বেশি থাকবে। এবং মেশিন হাতে পাওয়ার পরে টাকা পরিশোধের কিন্তু সুব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমাদের মেশিন সেট আপ করা হয়। এর যে ডেলিভারি বুকটা রয়েছে, এই ডেলিভারি বুকটা রয়েছে 4.5 ইঞ্চি এবং খড়, এলোমেলো খড় এবং আটি খড় শুধুমাত্র একবার ঢোকাই দিবেন, আপন মানে টেনে নিবে। তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো মেশিনগুলো দেখতে পাচ্ছেন যে মাইল স্টিল ঢালাই, সম্পূর্ণ কিন্তু মাইল স্টিল ঢালাই। মাইল স্টিল বলতে লোহা গলিত যে ঢালাইটি আছে সেই ঢালাইটিকে মাইল স্টিল ঢালাই বলা হয়, বালির ঢালাই না। আপনি যদি এটাতে ঝালাই দেন তাহলে ঝালাই ধরবে, এমন একটি ঢালাই। এবং এর যে স্ট্যান্ডটা অনেক শক্ত এবং হার্ডি প্রকৃতির, এবং যে ব্লেডটি ব্যবহার করছি সেই ব্লেডটিও কিন্তু সম্পূর্ণ পূজারি কোম্পানির। এবং যে গিয়ার বক্সটি দেখতে পাচ্ছেন সেই গিয়ার বক্সটি ঢাকনা, ধুলাবালি প্রবেশ করবে না। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মেশিনটি সেট আপ করেছি, অনলাইনে বিক্রি হবে এবং বিক্রি করার আগে আমরা প্রতিটা মেশিন চেক আপ করে তারপরে বিক্রি করে থাকি। এবং এর সাথে 1 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে মোটরের। তো এখন আমরা এই মেশিনটি কেটে আপনাদের সামনে দেখাবো। এই মেশিনে 1 ইঞ্চি আর হাফ ইঞ্চি পরিমাণে খড় কাটতে সক্ষম। যদি একটা ব্লেড লাগান সেক্ষেত্রে আপনার 1 ইঞ্চি কাটবে এবং দুইটা ব্লেড লাগালে পরে হাফ ইঞ্চি কাটবে। আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে খড় কাটতে সক্ষম। তো দর্শক বন্ধুরা, আশা করি মেশিনটা দেখে যদি আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন দিয়ে আমাদের সাথে বিস্তারিত তথ্য জেনে নেবেন। আমরা আপনাদের সকল সেবা সব সময় দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে খড় কাটতে সক্ষম। তাছাড়াও যারা এই মেশিনের সেফটিযুক্ত মেশিন চাচ্ছেন তাদের সেফটিযুক্ত মেশিনও দেওয়া হবে। সেক্ষেত্রে দাম রাখছি আমরা 20,000 টাকা। তো সেফটিযুক্ত মেশিনগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে থেকে পেয়ে থাকবেন। তার পাশে আপনারা যে 4 ব্লেডের মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 0 সাইজের হবে, 0 সাইজ কাটিং। এটার দাম রাখছি আমরা 26,000 টাকা। এটার সাথেও পাঠানো খরচ আমাদের, এটার সাথে 2 হর্স পাওয়ারের মোটর দিয়ে থাকছি। এবং যারা সেফটি মেশিন খুঁজছেন, যারা বাসায় অনেক প্রবাসী ভাই আছে, যারা বাসার জন্য, বাসায় ছেলে পেলে আছে, বউ বাচ্চা আছে, তাদের জন্য যে সেফটিযুক্ত মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম আমরা 20,000 টাকা রাখছি। এই যে সবুজ কালারের যে মেশিনটা 20,000 টাকা রাখছি। পাঠানো খরচ আমাদের, সাথে তিনটা ডাল রেঞ্জ একটা রেত পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।